আমার মনে হয় না এর চেয়ে সহজ আমের কোনো আচারের রেসিপি হয়। আজকে যে আচারটা তৈরি করে দেখাবো সেটা হলো কক্সবাজারের বিখ্যাত বার্মিস আচার। তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটা তৈরি করা যায় এবং এটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। সংরক্ষণ পদ্ধতিও খুব সহজ। তো চলুন চলে যাচ্ছি একবারে রেসিপিতে। এটা তৈরির জন্য আমি যে হাঁড়িতে এটা তৈরি করব সেখানে আমি প্রায় বড় ছয় থেকে সাতটি আটিয়ালা আম নিয়ে নিয়েছি। যে আমের আটির দিকটা একটু শক্ত হয়ে গেছে সেগুলো নিয়েছি। শক্ত আটিয়ালা আম নিলেই বেশি ভালো হয়। আমগুলোকে আমি এরকম লম্বা লম্বিভাবে এরকম শেপের কেটে নিয়েছি। অবশ্যই এভাবে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। আমি একটি পাতলা করে কেটেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো ওরকমভাবে পাতলা না করে এরকম একটু মোটা রাখবেন, তাহলে একেবারে গলে যাবে না। আর আমগুলোকে আমি দুই ঘন্টা লবণে ভিজিয়ে রেখেছিলাম এবং এটা একটি ঝাঁঝরে ঝরিয়ে দিয়েছিলাম এবং এই আম থেকে এক্সট্রা পানি বের হয়েছে সেগুলোকে ফেলে দিয়েছি। আচ্ছা, এটাকে আমি কাটার পরে ধুইনি এবং লবণ দেওয়ার পরেও এটা ধুইনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু আগেই মেখে রেখেছিলাম লবণ, তাই এক্সট্রা করে আর বেশি লবণ দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এবার আমি চিনির সাথে আমগুলোকে একটু ভালোভাবে কচলে মেখে নিচ্ছি। একটু মেখে নিলেই হবে। তো এটা এবার রেস্টে রেখে দিব এবং চলে যাচ্ছি মশলা তৈরি করতে। আমি আমের জন্য যে মশলাটা দিব আচারে, সেই মশলাটা তৈরি করব। সেজন্য এখানে আমি নিয়ে নিলাম পাঁচ ফোড়ন। আমি প্রায় চার চা চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। এবার এগুলোকে একটি তাওয়াতে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই হবে। এবার এটাকে গুঁড়া করে নিব। তো গুঁড়ো করে নিয়েছি। এবার চলে যাচ্ছি আচার তৈরিতে। কিছুক্ষণ পরে দেখা যাবে চিনিটা গলে গিয়েছে এবং এর মধ্যে কিছুটা পানিও ছেড়েছে আম থেকে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ। আমি এখানে আস্ত শুকনো মরিচ নিয়েছি এবং এটার বোটাটা ফেলে দিয়ে ভিতর থেকে যতটুকু সম্ভব বিচিগুলো ঝরিয়ে ফেলে দিয়েছি, তা না হলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। তবে আপনারা যদি আচার একটু ঝাল বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বিচিগুলো ফেলে না দিলেও চলবে। তো এগুলোকে এবার আমি কুচি কুচি করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া করেও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে করে দিলে এটা দেখতেও ভালো লাগে এবং ঝালটাও একটু কম লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়েছি শুধুমাত্র রং হওয়ার জন্য, তবে না দিলেও কোনো সমস্যা নেই। এবার এগুলোকে একটু রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আছে এই পর্যায়ে। তো এবার এগুলোকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। ভালোভাবে ফুটে উঠলে এটা দেখুন ঠিক এরকম হবে দেখতে। তো এগুলো আরও কিছুক্ষণ প্রায় সাত থেকে আট মিনিট জাল করে নিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ সেই গুঁড়া করে রাখা মশলাটা, মানে পাঁচ ফোড়নের গুঁড়া। এর মধ্যেই এখানে দেখা যাবে কিছুটা পানি শুকিয়ে গিয়েছে এবং আমগুলো সিদ্ধ হতে শুরু করেছে। পুরোপুরি সিদ্ধ এখনও হয়নি, এটাকে এভাবে আলতো করে নাড়াচাড়া দিতে হবে। আমি প্রথমে যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেটার বড় একটি সুবিধা হচ্ছে আমগুলো গলে যায় না। আর অবশ্যই একটু আটিয়ালা আম নিয়ে নেবেন, তাহলে আমগুলো গলে যাওয়ার কোনো ভয় থাকবে না।
এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিচ্ছি। এবার আমার মনে হয়েছে এখানে আরও হাফ চা চামচ মশলা দেওয়ার প্রয়োজন, তাই আমি এখানে আরও হাফ চা চামচ মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় আরও পাঁচ মিনিট রান্না করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার অথবা সিরকা। সিরকাটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচ্ছা, এবার দেখা যাচ্ছে আচারটা সেদ্ধ হয়ে কিছুটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আপনাদের কাছেও ঠিক এরকম হবে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কোনো একটা টুকরাও কিন্তু গলে যায়নি। আচারটা খুব সুন্দরভাবে হয়েছে। এটাকে এভাবেই রান্না করতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে প্রায় আরও কিছুক্ষণ রান্না করে পুরোটা শুকিয়ে নিব। সাত থেকে আট মিনিট রান্না করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং আচারটা আলাদা হয়ে গেছে এবং কোনো পিসই কিন্তু গলে যায়নি। এটা হচ্ছে এই আচারটা বানানোর সবচেয়ে বড় সুবিধা এবং আচারগুলো সম্পূর্ণটা ট্রান্সপারেন্ট হয়ে যায় এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। এই আচারটা কিন্তু একেবারে নষ্ট হয় না, খুব সহজে সঠিকভাবে সংরক্ষণ করলে কখনোই কোনো আচার নষ্ট হয় না। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। সম্পূর্ণ ঠান্ডা করে আমি একটি পাত্রে ঢেলে নিব। অবশ্যই এগুলোকে সংরক্ষণ করার জন্য কাচের বয়মে নিয়ে নিতে হবে। আপনারা এটা সংরক্ষণ করার জন্য একটি পরিষ্কার কাচের পাত্র নিয়ে তাতে সংরক্ষণ করবেন এবং এটা রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। তবে আরও ভালো থাকবে যদি সেটাকে ফ্রিজে রেখে সংরক্ষণ করেন। আমি আমার আচারগুলোকে সবগুলোই ফ্রিজে রেখে সংরক্ষণ করি সবসময়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার কাছে মনে হয় না এর চেয়ে সহজ কোনো আচারের রেসিপি হয়। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।